এই, আজকে মাল খাবো আমি, মাল। বয়ের টাইম নাই। এই মৌসুমি, তোর থেকে আমার মালকে ভালোবাসি আমি। আজকে মাল খাবো, মাল। কিসের পূজা টুজা? আমার জীবনে কোনো শান্তি নাই। এই মাল, মাল আমার শান্তির জিনিস। হ্যাঁ মৌসুমি, হ্যাঁ বাড়া, কই গেলে রে বাড়া? আমি হ্যাঁ ভালো আছি।
কি হসে? হ্যাঁ? পূজার বাজার নাই আর নাই, আর নিশা খাইবার আছে দুনিয়ার। চল যাও, হটো থেকে হটো।
আর বাড়াতে পারিস না? তাই তো, দুর্গা পূজার মার্কেট। ওরে বাবা রে বাবা।